Welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class two আমার বই পার্ট ওয়ানের পৃষ্ঠা নাম্বার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ। এটা মূলত আমরা English ভার্সানটা এবার আমরা আলোচনা করছি, বাংলা ভার্সানটা আগে আমাদের আলোচনা করা হয়ে গেছে। যারা চ্যানেল নতুন আছো, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ভিডিওগুলো চেক করে অবশ্যই সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু। দেখো, সি অ্যান্ড সে, দেখো এবং বলো। আই মানে কি? চোখ। টাং মানে জিভ। এটা কি? এটা হচ্ছে নোজ মানে নাক। এগুলো হচ্ছে sense organ. তাহলে এখানে আমরা মুখটা করবো না, এগুলো sense organ হচ্ছে পাঁচটা: eye, tongue, skin, nose. Skin মানে কি? চামড়া। এটা হচ্ছে ইয়ার মানে কান। তাহলে এগুলো হচ্ছে আমাদের sense organ. এইগুলো দিয়ে আমরা কি করি সেগুলো আমাদেরকে নিচে বক্সে, এই হেল্প বক্স থেকে ফিল আপ করতে হবে। তাহলে কি হবে? I see with my eyes মানে আমি চোখ দিয়ে দেখি। I smell with my nose, নাক দিয়ে আমি স্মেল নিই। I hear with my ears, কান দিয়ে আমি শুনি। I taste with my tongue, আমি জিভ দিয়ে স্বাদ গ্রহণ করি। I touch with my skin, আমি চামড়া দিয়ে কি করি? স্পর্শ করি। তারপর কি বলেছে? রিড অ্যান্ড রাইট, তাহলে পড়ো এবং সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। কি বলেছে? এটা কি ফুল দেখো? I see a rose, এটা গোলাপ। I can see a lotus, পদ্ম ফুল। I can see a China rose মানে জবা ফুল। I can see a marigold মানে হচ্ছে গাঁদা। I can see a dahlia, এটা ডালিয়া ফুল। এবার ম্যাচ করতে বলেছে কলমের সঙ্গে কলম দিয়ে। তাহলে চায়না রোজ দেখো কি হয়েছে, চায়না রোজ হয়ে গেছে রেড, লাল, sunflower yellow, lotus pink, lily white, dahlia হচ্ছে ভায়োলেট। তারপর কি বলেছে দেখো, এখানে ফলের নাম বলেছে, সেগুলো আমাদের কি ফল সেগুলো আমরা করবো। তাহলে I can see a banana, আমি একটু কলা দেখতে পাচ্ছি। এখানে আমি কি দেখতে পাচ্ছি? Pineapple. I can see a guava মানে পেয়ারা। I can see an apple, এখানে অ্যান কেন হলো? ভায়োল আছে সেই জন্য। I can see an orange, এখানেও ঠিক সেম। এবার বলেছে একটা fruits এর লিস্ট করো, তাহলে কি হবে? লেমন, ম্যাঙ্গো, জ্যাকফ্রুট মানে কাঁঠাল, ব্যানানা মানে কলা, গোয়াভা মানে পেয়ারা, ওয়াটারমেলন মানে তরমুজ। এবার এখানে তাহলে ফ্লাওয়ারের লিস্ট আছে, এখানে ফলের লিস্ট আছে, ফুল আর ফল। তাহলে ফ্লাওয়ার ফুল কি করতে পারি আমরা এক্ষুনি করলাম। রোজ মানে গোলাপ, লোটাস মানে পদ্ম ফুল, চায়না রোজ মানে কি? জবা ফুল। fruits কি আছে? ব্যানানা, ম্যাঙ্গো, গুয়াভা। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।